আমি যদি আমার বন্ধু করে ছবি পাঠাই ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে, তারা কিন্তু কেউ দেখা হইতো না। কিলে জানুন না, আমি ছবির মধ্যে একটা পিন মেরে দিছি, আর ওই পিন ছাড়া কিন্তু আর ছবি দেখা হইতো না। যত গোতাতে করুক, যতক্ষণ পর্যন্ত সঠিক পিন না বইব ততক্ষণ পর্যন্ত ছবি দেখা হইতো না। আপনি আসলে কিন্তু আপনি বন্ধুর লগে এই কামটা হরার পাইবেন, যে কোনো ছবির মধ্যে পিন লক করে ছবি পাঠাই পাইবেন, তারা যখন তো পিন না বইব তখন ছবি দেওয়ার পাইতো না। কথা হলো ওই কাজটা কীভাবে হরবেন আজকে আমি আমি দেখাইম। সবচেয়ে বড় কথা হলো আমার ফিসটা ফোল রাখবেন, বুঝছেন? আমি কিন্তু এরকম প্রতিনিয়ত ভিডিও ছাড়তে যা আপনার কোনো কামে লাগতে পারে। এই কামটা হওয়ার লেগে আপনার ঘরে একটা অ্যাপস লাগবো। অ্যাপসটা লেগে ঢুকে হবেন প্লে স্টোরের মধ্যে। তো প্লে স্টোরে ঢুকিয়া সার্চ বারে গোতা মারবেন, গোতা মারে লিখবেন কি জানেন, টি ফ্রি, এ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে অ্যাপ্লিকেশনটা পাইবেন এটা ইনস্টল করবেন। আমি ওপেন করে দিলাম। ঢোয়ার পরে আপনি হাতের ডান সাইড দিকে পাইবেন ইনপুট, ইনপুটে ক্লিক করবেন। এনে পাবেন ইমেজ, ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ছবিটা খুঁজেছেন, এই যে আমি ঐশ্বরিয়া ছবিটা দিলাম। দেওয়ার পরে এই যে অরিজিনাল ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে উপরে দেখবেন হাতের ডান সাইডে উপর দিকে একবারে এই যে অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন ছবিটা সেভ হয়েছে, বুঝছেন? সেভ হওয়ার পরে এনে দেখবেন সেভ ফোরের নিচে যে শেয়ার অপশন আছে, মনে করবেন কি এই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখেন লেখা আছে লক, লকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এনে সাইডে পিন চাইবো, আমি এই দিলাম পিন বয়া। পিন দেওয়ার পরে ওকে করে দিলাম। দেখবেন এই যে আমার শেয়ার অপশন আছে, দেন এই যে আমার শেয়ার অপশন উঠছে। আমি কিন্তু চাইলে এই যে মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যার এই যেভাবে ফাটাই, আমি কেউ যে নই ফাটামু, হ্যাঁ কিন্তু ওই যে আমি যে লকটা সাইডে লক বয়াইছি, এই লক না দেওয়া পর্যন্ত কিন্তু হ্যাঁ এই ছবি দেওয়া হতো না।